লক্ষ্মী তবু বোঝে, আর তিনজনে বোঝে না একটুও। সরস্বতী রাতের স্কুলে যেতে চায়, কার্তিক একটা গোটা জামা পেতে চায়, গণেশ মুঠো ভর্তি ভাত চায়। লক্ষ্মীর খিদে চোখে জল গড়ায়, মা আমরা কেন ফুটপাতে থাকি মা? বাপ মহাদেব চার চারটে ছেলে মেয়ে জন্ম দিয়েই গাড়ির তলায় শুয়ে পড়েছে। গাড়ির চালক ভালো লোকই ছিল, কয়েকটা নোট ছুঁড়ে দিয়ে বলেছিল, কিছু ভাবিস না, মাঝে মধ্যে আসবো আমি। এমন তো কত আসে লক্ষ্মীর মায়ের কাছে, 2 টাকা 5 টাকা যা হয়। কিন্তু কার্তিকটা বড় হচ্ছে। এই তো সেই দিন ভাইকে সঙ্গে নিয়ে দুজনে দুটো দা হাতে দাঁড়িয়েছিল মায়ের গায়ের পাশে। ছেঁড়া কাপড়ে কাঁচলটা বুকে তুলে দিতে দিতে বলেছিল, খেতে না পাই তবে মরে যাব, তবু যা পালা তোরা। সরস্বতীর জন্য একদিন রাতের মাস্টার এসেছিল, বলেছিল, এই মেয়েটা লেখাপড়া শিখলে দেখবি তোরা আর ফুটপাতে থাকবি না, বইপত্র সব আমি দেব, তুই যদি মেয়েটাকে পাঠিয়ে দিস। পেটে ভাত নেই তো লেখাপড়ার রাত। ফুটপাতে আজ কত মানুষের পা, দামি জুতো, আলো, গান, বাজির শব্দ। ছুটে আসে কার্তিক, মা জানো দুর্গাপূজা হচ্ছে প্যান্ডেলে। পেটে কিল মেরে পাথর সিদ্ধ করে মা। মা দুর্গার মতো যদি অলৌকিক হয়, পাথর গলে ভাত হয়। ভোরবেলা ঘুম ছিঁড়ে যায় যন্ত্রণায়, গত রাতে তার গা মারিয়ে গেছে আনন্দের কোনো এক অসুর। লক্ষ্মীর মায়ের খুব ইচ্ছে করে উঠে দুহাতে ত্রিশূল দিয়ে বড়লোকদের খুঁচিয়ে জিজ্ঞাসা করতে, বলো আমরা কেন ফুটপাতে থাকি? না, লক্ষ্মীর মায়ের নাম দুর্গা নয়, লক্ষ্মীর মায়ের নাম লক্ষ্মীর মা, লক্ষ্মীর মায়ের নাম লক্ষ্মীর মা।